তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল এবং আশেপাশে প্রচুর তাপদাহ চলছে এবং আমরা দেখছি যারা শ্রমজীবী পেশাজীবী যারা বাইরে আসছেন তারা এই তীব্র উষ্ণতায় তারা কাতর এবং বিশেষ করে যারা তৃষ্ণার্ত নিরাপদ পানির জন্য তাদের হয়তো অনেক অর্থ খরচ করতে হচ্ছে এবং আমাদের যারা পুলিশ সদস্য তারাও কিন্তু আমরা দেখেছেন যে এই তীব্র গরমেও তারা তাদের দায়িত্ব অবিচল তো আমরা মনে করেছি যে সম্মানিত নগরবাসী বগুড়াবাসী যারা যারা এই সাতমাথায় এলাকায় যারা বিভিন্ন কারণে আসেন তাদের জন্য আমরা নিরাপদ পানির জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি এবং সম্পূর্ণ নিরাপদ পানি এখানে ওয়ান টাইম গ্লাস রাখা হয়েছে এখানে সুন্দর পরিবেশ রাখা হয়েছে একটি মানসম্মত পরিবেশ সম্মানিত নগরবাসী যারা এই এলাকায় পরিভ্রমণ করবেন তারা যে কোনো প্রয়োজনে তারা আমাদের এখানে নিরাপদ যে পানির স্টলটি আছে এখান থেকে তারা পানি গ্রহণ করতে পারবেন এবং আমাদের যারা পুলিশ সদস্য তাদেরকেও আমরা বিভিন্ন সময়ে যে আমরা পানি সরবরাহ করছি তাদেরকে স্যালাইন দিচ্ছি কারণ তীব্র গরমে এই কাঠফাটা রোদে এতক্ষণ বাইরে থেকে দায়িত্ব পালন করা কিন্তু আসলে কষ্টকর তো আমরা মনে করি যে আমাদের জেলা পুলিশের মূল যে ব্রতটি হচ্ছে বা মূল যে বার্তাটি হচ্ছে সেটা হচ্ছে আমরা নিরাপদ বগুড়া নির্মাণ করতে চাই এবং সেই লক্ষ্যে সম্মানিত জনগণকে সকল দিক দিয়ে নিরাপদ রাখা কিন্তু আমাদের সবচেয়ে বড় লক্ষ্য এবং সেই লক্ষ্যের জন্য সম্মানিত জনগণের জন্য এই আমরা দেখেছি আগে আমরা অনেক ধরনের সামাজিক দায়িত্ব পালন করেছি তার অংশ হিসেবে আজকে আমরা তাদের মধ্যে এই নিরাপদ পানি সরবরাহের যে কার্যক্রম সূচনা করলাম আপনারা জানি বিগত বছর একইভাবে আমরা এই কাজটি করেছিলাম দীর্ঘ এক মাসের বেশি কিন্তু আমরা পানি সরবরাহ করেছিলাম এবারও যতক্ষণ এই তীব্র দাবদেহ থাকবে আমরা অবশ্যই এই সাত মাথা বগুড়া প্রাণকেন্দ্রে আমরা সম্মানিত জনগণের জন্য পানি সরবরাহ করি আপনাদের সবাইকে ধন্যবাদ